বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি যে পূজোর সময় কিছু হয়তো সমস্যা তৈরি হতে পারে। বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি যে পূজোর সময় কিছু হয়তো সমস্যা তৈরি হতে পারে, কিছু দুষ্কৃতী বা কিছু মিসচিফস এসে সমস্যা তৈরি করতে পারেন। সেটা আমরা সিপি সাহেবকে বললাম যে আমরা প্রত্যেকটা পুজো কমিটি তাদের যারা ভলেন্টিয়ার্স থাকে, আমাদের যারা সদস্য আছেন, সদস্যা আছেন, তারা ভলেন্টিয়ার্স করেন এবং কলকাতা পুলিশের প্রচুর ফোর্স আমাদের সঙ্গে থাকে। এছাড়া আমরা এক্সট্রা ফোর্স আমরা নিয়োগ করি, আমরা বিভিন্ন প্রাইভেট সিকিউরিটি করি। তো সেই সব ক্ষেত্রে কলকাতা পুলিশ যদি আগে থেকেই ব্যবস্থা নেন বা একটা প্ল্যানিং করে রাখেন বা আমাদের সঙ্গে আলোচনা করেন, তাহলে এই পুজোটা আমরা খুব ভালো করে, অন্য পুজোতে এই সমস্যা আমরা আগে কখনো ফেস করিনি, বা মিসচিফরা বা কোনো এসে সমস্যা তৈরি করতে না পারেন বা আমাদের এই পুজোকে কলুষিত করতে না পারেন, তার জন্যই আমরা কলকাতা পুলিশের নগরপালকে অনুরোধ করেছি যে এটা বিশেষভাবে আলোচনা করে আমাদের সঙ্গে বা আমাদের যদি কোনো গাইডেন্স থাকে, যদি আমাদের তিনি কোনো ইনস্ট্রাকশন দেন, আমরা অবশ্যই তা মেনে চলব।
আজকে পূজা কমিটি থেকে যারা এসেছিলেন ওরা বিভিন্ন রকম পয়েন্ট রেখেছে, আমরা নোট নিয়েছি অ্যান্ড আমাদের তরফ থেকে সব রকম প্রস্তুতি থাকবে। সমস্যা যদি কিছু হয় সেই সমস্যাকে নিশ্চয়ই ট্যাকল করা হবে। যা যা ইনপুট আমরা পেয়েছি এইগুলো সব কিছু চিন্তা ভাবনা করেই আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আমরা আশা রাখছি প্রত্যেক বছর যেরকম পূজা হয় ওই রকমই খুব ভালোভাবে পূজা হবে, একদম শান্তিপূর্ণ আমরা আশা রাখছি অ্যান্ড সব রকম অ্যারেঞ্জমেন্ট আমাদের আছে।